আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখন আসলাম টিটু ভাইয়ের গরুর খামারে। আপনি দেখতে পারতেছেন এই যে টিটু ভাই এখানে দাঁড়ানো আছে। টিটু ভাইয়ের গরুর খামারে আসলাম। এখানে বেশ বেশ কয়েকটি হ্যাঁ হলিস্টিন ফ্রিজিয়ান গরু আছে।
হলিস্টিন ফ্রিজিয়ান।
আর এই যে হলিস্টিন ফ্রিজিয়ান গরু আপনি দেখতে পারতেছেন, এই যে খুব আদর্শ একটি খামার। এই যে কিভাবে এই যে এখানে গরুর এই বিষটা মলমূত্র এই যে ড্রেন দিয়ে চলে যায়, আর এখানে গরুর খাবারটা দেওয়া হইতেছে হ্যাঁ স্বাস্থ্যসম্মতভাবে, ঠিক আছে। এটা
বিদ্যুৎ নাই তো, এই জন্য গরুর ময়লা পরিষ্কার করেন।
টিটু ভাই, এই কেমন আছেন ভাই?
হ্যাঁ জি ভালো আছে ভাই।
এইটা এই খামারটা আছে বয়স কত? কত বছর?
আমারটার খামারটার বয়স হইল আমার খামারটার বয়স হইলো বারো বছরের মতো।
বারো বছর।
হ্যাঁ, বারো বছর আগে ঘর তৈরি করা হয়েছে।
এবার তাই আপনি কি কি গরু এখানে এই করছিলেন?
আমার এখন গরু নেই, আমি দেশের বাইরে গেছিলাম তো ওই সময় আমার এই খামারের মধ্যে আমার আঠাশটা গরু ছিল, সেই সময় বিক্রি করে ফেলছিলাম। এখন আবার নতুন করে শুরু করছি আর কি।
জি, এগুলি আনছেন কত বছর?
এগুলো আনছি তিন বছর।
তিন বছর।
হ্যাঁ, বাচ্চা আনছিলাম।
এই বাচ্চা এগুলি, হ্যাঁ আবার এগুলি বাচ্চা দিছে, হ্যাঁ এখন কি দুধ দিতেছে?
হ্যাঁ জি, দুইবার করে বাচ্চা দিছে।
হ্যাঁ
হ্যাঁ দুধ দিতেছে।
কয়টায় দুধ দেয়?
এখন বর্তমানে এই একটাই দুধ দিতেছে, ওগুলো প্রেগনেন্ট, ওগুলো বাচ্চা বড় হয়ে গেছে। আর দুই আর আরেক বাচ্চা
হ্যাঁ আমি কি জানি নাকি?
নিজেরও দোষ বেশি, সবসময় দোষ বেশি।
হইতেছে
না না জানে না, জানে জানে,
হ্যাঁ তো হয়।
হয় না?
কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ
আর ওই ওই জন্য অনেকগুলো দিবেন গরু যাবেন আর যাবেন
হ্যাঁ লন, গরুটা ঠিক মতন করতে পারি নাই।
তাহলে ভিডিও করেন না, গিয়া করি, গিয়া টিপ দিবেন, গিয়া লয়ে যাবে নাকি?
হ্যাঁ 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 সম্মানিত ভিউয়ার্স, আমরা টিটু ভাইয়ের হ্যাঁ টিটু ভাইয়ের বাড়িতে আসছি।
হ্যাঁ, ব্যাগ আমার কাছে দাও, ব্যাগটা আমার কাছে দাও, আরে ব্যাগটা আমার কাছে দাও।
তা এখন এই যে গরুর খামার, এই যে এখানে দেখতে পারতেছেন টিটু ভাইয়ের গরুর খামারে আসছি।
আমি ওইদিকে এই দরজাটা খুলে দিই, এই দরজাটা খুলে দিই।
হ্যাঁ এটা না ওইখান দিয়ে যাই, অসুবিধা নেই। টিটু ভাইয়ের গরুর খামারে আসছি। মাছের খামার দেখলাম যে টিটু ভাই তার বাড়ির এখানে খুব সুন্দর খামারের পরিবেশ করছে। এই মাছের খামার দেখাইলেন উনি আমাকে। আসসালামু আলাইকুম টিটু ভাই, এখানে তো দেখা যায় মাশাআল্লাহ সুন্দর আপনি এই গরুর খামার করছেন।
ওয়ালাইকুম আসসালাম। ভাই মাছের পিছনে সময় দিয়ে গরুর পিছনে সময় দেওয়ার সুযোগ পাই না।
তাই?
হ্যাঁ, এখন গরুটা রাখছিল মাছের পুকুরে, আবার কিছু প্লাঙ্কটন তৈরি করার জন্য একটু গোবর টোবর লাগে, এই জন্য গরু নিজের গোবর গোবর আনতে কোথায় যাবো, সেই জন্য এই গরুর খামার থেকে গোবর টোবর নেই, এই জন্য গরুর খামারটা মূলত করা।
জি জি,
বাণিজ্যিক ভিত্তিতে আগে ছিল, মাঝখানে আবার দেশের বাইরে যাওয়ার কারণে ওই গরুগুলো বিক্রি করে দিছি। এখন আর গরুর খামার ওইভাবে করা হয় নাই। দেখি ইনশাল্লাহ ফিউচারে ভালোভাবে করতে পারি কিনা।
এইবার ধরবেন আর কি, আর কি যে এইবার এই
হ্যাঁ, লোকজন নাই তো, লোকজন পাওয়া যায় না বর্তমানে, লোকজন পাইলে ভালোভাবে করুন। দেখেন না গরুর অবস্থা কি, আর বিদ্যুৎ নাই এখন, এই জন্য গরু ঘর নোংরা হয়ে রয়েছে, গরু গোবর টোবর ফেলানো হয় নাই।
আর এই গরু দুধ দেয় কয়টায়?
আমার বর্তমানে একটাই দুধ দেয়, এটা এটার বাচ্চা বিক্রি করে ফেলেছি, এটা ষাঁড় বাচ্চা ছিল, এটা এখন আবার গর্ভবতী গাভীন আছে, এই গরুটা। আর ওইটা ওইটা দুধ দেয়, ওইটা আট লিটার সকালে আট নয় লিটার দুধ দেয়, এক বেলায় দোয়াই, বিকালে আর দোয়াই না। আর ওইটার আবার আগের বাচ্চা হলো ওইটা, ওই ষাটটা, ওইটা এক, হ্যাঁ ওইটা এক লাখ পঁচিশ হাজার টাকা করে দাম বলে গেছে, ওইটা দেড় লাখ টাকা হলে বিক্রি করে ফেলাম, নাহলে বেচুন না।
ওই যে ওইটা, হ্যাঁ। তো
আর এইটা হইলো ফ্লেকভি ক্রস, ফ্রিজ হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে ফ্লেকভির ক্রস, হ্যাঁ ক্রস আছে, ফ্লেকভির সাথে হলস্টেইন ফ্রিজিয়ানের ক্রস আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা ফ্লেকভির একটু ইয়ে আছে।
গরুটা কত হাইট দেখছেন, গরুটা হাইট কত, লম্বা কত, কিন্তু এটা এটা পরিচর্যার অভাবে লোকজন নাই তো আমার।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখে গেছি যে একটু ফ্লেকভির মতন ইয়া। হ্যাঁ,
হ্যাঁ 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 এটা ফ্লেকভি ক্রস আছে। আর ওটা হলস্টেইন ফ্রিজিয়ান, আর বাকিগুলো সবই হলস্টেইন ফ্রিজিয়ান, এইটাই শুধু ফ্লেকভির ক্রস আছে।
এখন কি গরুর খামারটা কি আপনার ভালোভাবে ই করবেন আর আরো বাড়াইবেন?
হ্যাঁ ইন ফিউচারে মানে লোক পাই না, লোক হ্যাঁ বাড়াবো বলতে এই গরু থেকে বাচ্চা হয়ে যাবে অনেক অনেক বেড়ে যাবে, বেশি বিক্রি করে ফেলাবে।
অনেক মানে
তারপরে বাড়ামো লোক পাই না, লোক পাই লোক নাই, লোক বলের অভাব। আর এটা এটাই প্রথম বিয়ানে মানে যে সময় বাচ্চা দিছিল প্রথমে সকালবেলা দিত বারো তেরো পনেরো লিটার দুধ দিছে, এটা সকালবেলা একটানে। এটা ভালো গরু, কিন্তু এখন শরীর শারীরিকভাবে কাবু হয়ে গেছে, ইয়ে নাই, লোকজন নাই তো ভাই, দেখার মতো লোক নেই, যার কারণে ওই একটা লোক আছে, ওই আইসা সকালবেলা একটু ঘাস কেটে দিয়ে যায়, আরেকজন আছে গরুটা দোয়াই দিয়ে যায়।
দেখার মতন কোনো লোকজন নাই।
এই
আর কি খাওয়াইতেছেন?
এখন আমরা খাওয়াই, আমাদের এই যে ঘাস আছে, আপনি তো ঘাস দেখছেন, এই যে ঘাসটা ভিডিও করেন ওই পাশে দেখেন ঘাসটা, এই যে ঘাস আছে, এই গরুগুলোর সামনেই ঘাস আছে, এই ঘাস আছে আমার।
জি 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 জি, মাশাআল্লাহ, দেখতে পারতেছেন আপনারা সম্মানিত ভিউয়ার্স, এই যে।